ভালোবেসে পালিয়ে বিয়ে এ যেন প্রেমের করুণ পরিণতি গাহস্থ হিংসার শিকার এক গৃহবধূ ঘটনা ব্রহ্মছড়া এলাকায় আহত গৃহবধূ দ্বারস্থ তেলিয়া মুরা থানায় দায়ের করল স্বামী সহ শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে মামলা এ ব্যাপারে বিস্তারিত জানান তেলিয়া থানার ওসি সে তো কমপ্লেন দিয়ে গেছে এরপরে আমরা একদিন ভেরিফিকেশন করেছিলাম করার পর ওকে ফোনে যোগাযোগ করা হয় আসার জন্য ও পুনে মানে আমার যে ইনভেস্টিগেটিং বা ইনকরি অফিসার ছিল ওনাকে বললো যে উকিলের সাথে কথা বলতে অ্যাকচুয়ালি নতুন বিএনএসএস নিয়ম অনুযায়ী আমি কোনো কমপ্লেন রেজিস্টার করলে ওই প্রিন্টেড এফআইআর ফর্মে কমপ্লেনটা সই নিতে হয় তার জন্য ওকে টাকা হয়েছিল হয়তো বা ওর কোনো কারণ ছিল আসতে পারেনি তো আজকে এসছে আমরা বিষয়টা দেখছি এবং ওকে মূলত আমাদের অ্যাপের যদি রেজিস্ট্রেশন হয় ওখানে সিগনেচার নেওয়ার জন্যই ডাকা হয়েছিল প্রিন্টে টাইপ প্ল্যাটফর্মে ও আমাদের তো বলেছিল যে অ্যাডভোকেটের সাথে কথা বলতে কিন্তু ওনার কে অ্যাডভোকেট সেই তো আমরা জানি না বা চিনি তো তার জন্য ওনাকে আবার রিকোয়েস্ট করা হয়েছিল সময় পেলে আপনি আসুন আপনার কেসের অ্যাপ প্ল্যাট কপি নিয়ে যায় আপনি শুরু করে প্রিন্টে টাইপ এই কথাই বলা হয়েছিল কাদের বিরুদ্ধে অভিযোগ ছিল ওর হাজব্যান্ড প্লাস শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে কমপ্লেন ছিল অ্যাজ লাইক ডোমেস্টিক ভাইলেন্স অ্যাকচুয়ালি ওদের লাভ এফেয়ার থেকেই বিয়েটা হয়েছে লাভ এফেয়ারের পরে কিছুদিন ভালোই ছিল তারপরে অ্যাডজাস্টমেন্ট চলছিলো না তারপরে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ওর বন্য যেটা অ্যাস পার্স কমপ্লেন সেটা আমরা দেখলাম যে বিভিন্ন সময়ে মানে চর্চা টর্চার কত টাকা টাকা পয়সার জন্য তো এগুলো হচ্ছে তদন্ত সাপেক্ষ জাস্ট কমপ্লেনটা ওইটাই যে ওখানে তাদের আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক